জুলাই সনদ ঘোষণাপত্রের দিন জুলাই যোদ্ধাদের উপর পুলিশের বর্বর হামলার প্রতিবাদে সভা হয়েছে নিউ ইয়র্কে। গ্লোবাল এনআরবি প্রবাসী ঐক্য পরিষদ মুনা হাফজা এবং তৌকির আহমেদের নেতৃত্বে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখেন G M Niloy, Tanvir Hossain Tanmoy, Rowshan Haque, M H Pahlavi, Selina Uddin সহ আরও অনেকে। আলোচকরা উদ্বেগ প্রকাশ করে বলেন, বর্তমান পুলিশ বাহিনী থেকে ফ্যাসিস্টদের দোসরদের বহিষ্কার এবং পুলিশ বাহিনী পুনর্গঠন করতে হবে। একের পর এক আগুন সন্ত্রাসের বিরুদ্ধে ইন্টারিম সরকারের উদাসীনতায় আমরা ব্যাপক উদ্বিগ্ন। বক্তব্য শেষে সদস্যরা গোটা জ্যাকসন হাইটস এলাকা পায়ে হেঁটে প্রদক্ষিণ এবং গণসংযোগ করেন। প্রতিবাদ সভার সার্বিক সমন্বয়ে ছিলেন এম এইচ পাহলভি, আশরাফুল হান্নান পরাগ এবং সালোয়া শাহ।